Good morning everyone. ও আমি তো এভরিওয়ান বলি না। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। Hri's journey me and my son, আমি সুমিত্রা, তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকের ভিডিওটা একটু বেলা থেকেই শুরু করলাম, একটু কাজ করছিলাম সেই জন্য। ছেলে চলে গেছে স্কুলে, অনেকক্ষণ হয়ে গেছে। এবার রান্নাও প্রায় শুরু করে দিয়েছি। তো ভাবছিলাম আজকে ভিডিও করব না, তারপরে ভাবলাম না করি। তো চলো দেখা হচ্ছে আবার, অন্য কিছু দেখাই, কাজ বাজ করি। প্রথম থেকে ভিডিওটা শেষ অবধি দেখবে, লাইক করে সবাই, আর যারা নতুন দেখবে তারা সাবস্ক্রাইব করে দেবে। আমি হচ্ছে সুমিত্রা, আমার ছেলে হচ্ছে রিতম। আমাদের এই ছোট্ট ফ্যামিলিতেই এই ব্লগের মধ্যে আমি আমাদের লাইফস্টাইল দেখাই। তো আমি একজন সিঙ্গেল মাদার, যারা প্রথম দেখছো তাদের জন্য বললাম। তো যারা তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল বাটনটা অবশ্যই প্রেস করতে ভুলো না, লাইক কমেন্ট করতেও ভুলো না, পারলে শেয়ারও করে দিও। এত কিছু আবদার তোমাদের কাছে রাখি, সবসময়ই রাখি, কারণ তোমাদের ছাড়া তো কিছু করতে পারবো না, এগোতে পারবো না, তাই না? তো সেই জন্য তোমাদেরকে বলি, আমার এই চ্যানেলটা করাই হচ্ছে আমাদের জীবনযাত্রার ওপরে, আমাদের আমার আর আমার ছেলের লাইফস্টাইল, আমাদের জীবন কীরকম সেটা দেখাবার জন্য। খুবই সিম্পল, খুবই সাধারণ। তো দেখো, আশা করি ভালো লাগবে। চলো দেখা হচ্ছে আবার পরে।
আজকে হচ্ছে শনিবার, তো নিরামিষের দিন, কি করব কি করব বুঝে পাচ্ছিলাম না। যে ঠান্ডাটাও ভীষণ পড়েছে, তো সেই জন্য ভাবলাম চলো একটু চালে ডালে খিচুড়ি করে নিই। ফুলকপি রয়েছে, ফুলকপি আলু একটু ভেজে নিয়েছি, একদম কম তেল দিয়ে ওটা ভেজে নিলাম। একটু ভাপিয়ে নিয়েছিলাম ফুলকপি আর আলুটাকে, সামান্য, খুব বেশি নয়, কারণ খিচুড়িতে যাবে গলে, নাহলে পাক হয়ে যাবে। তো একটু গরম জল দিয়ে ভাপিয়ে না নিলে হয় না ফুলকপি তো। আর এদিকে আমি কড়াইতে হচ্ছে গিয়ে শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে ফোড়ন দিয়েছিলাম, সেটার মধ্যে একটু টমেটো দিয়ে নাড়াচাড়া করে নেব। আর ওদিকে আমি চালের যে হাঁড়িতে জলটা বসিয়ে দিয়েছি, ওটা চালটা আর ডালটা ধুয়ে রেখেছি। জলটা একটু ফুটে উঠলে চাল ডালটা মধ্যে দিয়ে দেবো। ছেলেটাও খিচুড়ি খেতে ভালোবাসে, তো ভাবলাম যে খুশিই হয়ে যাবে যদি খিচুড়ি করি।
যাই কিছু করি না কেন সবসময় তো মাথায় থাকেই যে ছেলেটা খাবে, ছেলেটার ভালো লাগে, তো সেইটা মাথায় রেখেই খিচুড়িটাও করলাম। তো ডা এই মুসুর ডাল আর মুগ ডাল দিয়ে খিচুড়িটা আমার ভালোই লাগে। আজকে আমি গোবিন্দভোগ চাল দিইনি, আজকে এমনি সেদ্ধ চালই দিয়েছি। এটার মধ্যে নুন আর হলুদ দিয়ে ফুটতে দেব। সারা দিন পরে ভয়েস দেওয়ার সময় এত কুকুরের চেঁচানি, মানুষের চেঁচানির অত্যাচার, মানে আর জাস্ট ভালো লাগে না। একটু সুযোগ করে বসেছি ভয়েসটা দিতে, তোমরা হয়তো শুনতেই পাচ্ছ কুকুরের চেঁচানি এক নাগাড়ে। এই পাড়াটাতে কুকুরে ভর্তি, আমার এখানে ভিডিও করা খুব মুশকিল হয়ে দাঁড়িয়েছে। তো এই যে কষাচ্ছিলাম মশলাটা, তার মধ্যে হচ্ছে জিরের গুঁড়ো আর একটু আদা বাটা দিয়ে দিয়েছিলাম। তারপরে হচ্ছে তোমার ওই হাঁড়ির মধ্যে ফুলকপি আর আলুটা দিয়ে দিলাম, একটু কড়াইশুঁটিও দিয়েছিলাম। তারপর কষানো মশলাটা ওর মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। তারপরে ওর মধ্যে একটু কাঁচা লঙ্কা আর ধনেপাতা দিয়ে নামিয়ে নেব, জলটা একটু টেনে আসুক তারপরে। আজকে সন্ধেবেলা একটা খুব ভালো জিনিস বানিয়েছি, তো ভিডিওটার সাথে থেকো, দেখতে থেকো সন্ধেবেলা কি বানালাম। ভিডিওটা যারা প্রথমবার দেখছো তারা একটি লাইক অবশ্যই করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। তো দুপুরবেলা ছেলে আসার পরে একটু গরম করে নিয়েছিলাম, এর মধ্যে একটু ঘি দিয়েছিলাম অল্প করে, আর বেগুনি ভেজে নিয়েছিলাম। বেগুনি ভাজার তোমাদের একটা টিপস দিই, বেগুনির ব্যাটারটা যখন গুলবে তখন কড়াইয়ের গরম তেল একটু ওর মধ্যে দিয়ে দেবে, দেখবে আর বেকিং সোডা বা খাবার সোডা দিতে হবে না, খুব কুড়মুড়ে হয়। তো চলো এবার একেবারে সন্ধেবেলা চলে এসেছি। এই যে সুজিটাকে আমি মিক্সিং জারে দিয়ে গুঁড়ো করে নিয়েছি। তো আমি আজকে বানাবো হচ্ছে গিয়ে patishapta. এটা আমি করেছিলাম হচ্ছে শ্বশুরবাড়িতেই, ওখান থেকেই করা, কিন্তু তার মধ্যেও আমি নিজের কিছু এক্সপেরিমেন্ট করেছি। দেখো তোমরা কি কি করেছি। তো এটার মধ্যে আমি দিয়েছিলাম চালের গুঁড়ো আর ময়দা, ভালো করে মিশিয়ে একটু নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে তার মধ্যে আমি একটু অ্যাড করব হচ্ছে উষ্ণ গরম জল আর উষ্ণ গরম দুধ। এটা আমি দিয়ে ব্যাটারটা বানাবো। খুব বেশি মোটাও হবে না আর খুব বেশি পাতলাও হবে না, জানোই তোমরা পাটিসাপটার ব্যাটার কীরকম হয়। তো আমি কিন্তু এই মানে এইবারে একেবারে একা পিঠে প্রথমবারই করছি, তোমাদের সাথে সেটা শেয়ার করতে কোনো রকম দ্বিধাবোধ করছি না, কারণ যেটা সত্যি সেটাই। তো এই যে গুড়টা দেখছো, এটাকে আমি পাটালি গুড়টাকে একটু উষ্ণ গরম জলে দিয়ে লিকুইড করে নিয়েছিলাম। তো সেটা দিয়ে ভালো করে গুলিয়ে গুলিয়ে ব্যাটারটা বানাচ্ছি যাতে কোনো রকম দানা না থাকে।
সুজি দেওয়া হয়েছে, চালের গুঁড়ো দেওয়া হয়েছে, ময়দা তো এমনি গুলে যায়। আর যেহেতু গরম জল গরম দুধ দিয়েছি, তো ভালো করে এটাকে গোলাতে হবে অনেকক্ষণ ধরেই, কোনো রকম দানা থাকলে পরে তো হবে না। এটাকে এবার আমি ভালো করে গুলিয়ে এটাকে রেখে দেবো সেট হতে। সুজিটাও একটু ফুলে যাবে, চালের গুঁড়িটাও একটু ফুলে যাবে। তো ততক্ষণ ওদিকে আমি যে পুরটা বানাবো, পুরটার আজকে আমি মাখা সন্দেশ দিয়েই করব, কারণ কোনো উপায়ও ছিল না, আর নারকোল সত্যি কথা বলতে পেটে সহ্যও হয় না, দুটোই কারণ আছে। নারকোল দিয়ে করলে পরে খেতে খুবই টেস্টি হয় জানি, কিন্তু নারকোল কুড়ানি আমার কাছে নেই, তো যার জন্য নারকোল এনে কুড়িয়ে করা পসিবল হয়নি, কিন্তু পিঠে তো করতেই হবে। এই মাখা সন্দেশটার মধ্যে আমি এই ড্রাই ফ্রুটসগুলো, কাজু আর কিশমিশগুলোকে কুচি কুচি করে কেটে নিয়েছিলাম, এটা এর মধ্যে মিক্স করে দেব। আর এর মধ্যে আলাদা রকম বলতে দিয়েছিলাম হচ্ছে গুঁড়ো দুধ। এই দুটো আমার নিজস্ব ইচ্ছায় নিজের এক্সপেরিমেন্ট আমি করেছিলাম, তো খুব সুন্দর খেতে হয়েছিল। তোমরা একবার ট্রাই করে দেখো, পুরটা অসাধারণ খেতে হয়। আর পুরটা লাগেও খুব অল্প পরিমাণ। গরম গরম যখন ওটাকে patishaptaটাকে ভাজ করা হয় না, তখন ওটা ছড়িয়ে মানে একটু মেল্ট হয়ে যায়। মানে যেটা আমি শক্ত শক্ত একটু টাইট টাইট করেই পুরটা বানিয়েছিলাম, কিন্তু আমি যেটা দেখলাম গরম গরমে ওটা অনেকটাই ছড়িয়ে গেছে, আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। অ্যাকচুয়ালি পিঠেটা করা আমার মানে বাপের বাড়িতে দেওয়ার জন্য। আমার মা অসুস্থ তো, মা এখন করতে পারে না পিঠে, তো সেই জন্য মা বলেছিল যে পিঠে করলে পরে আমাকে দিস, তুই কি পারিস? তো সেই জন্য মাকে একটু খুশি করার চেষ্টাও করলাম, আর বাড়িতে সবারও খাওয়া হয়ে যাবে, তো সেই ভেবেই করেছিলাম। যদিও patishaptaটা পরিমাণে খুব বেশি করতে পারিনি, সেই জন্য আরও যাদেরকে দেওয়ার ইচ্ছে ছিল দেওয়া হয়নি। তো আর একবার আমাকে patishaptaটা করতে হবে। একদম প্রথমবার যেহেতু একা করছি, বাড়িতে শ্বশুরবাড়িতে করেছিলাম আগে, কিন্তু শাশুড়ির সাথে, উনি পরিমাণে যতটা লাগে গুলিয়ে টুলিয়ে করতেন, তো আমি তো পরিমাণটা বুঝতে পারিনি, সেই জন্য একটু কমই হয়ে গেছিলো। তো আবার করে যাদেরকে দেওয়া হয়নি তাদেরকে দেওয়ার ইচ্ছা আছে। তো চলো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার একটা পরের ভিডিওতে। Thank you for watching.